ডাকাতি, দস্যুপনা, চাকরিচ্যুতি এবং অপরদিকে দলীয়করণ। এখানে যারা ইশরাক সাহেব তো অভিযোগ করেছেন যে গাজীপুরের প্রশাসক বসানোর জন্য বিশ কোটি টাকার যে ঘুষ নিয়েছেন, এভাবে মানে তাদের তারা যে দুর্নীতি দূর করার কথা বলে এসে আগের চেয়ে হাজার গুণ, শতগুণ, পনেরো বছরের দুর্নীতি এটা দশ মাসে হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ওয়ার্ল্ড নিউজ মিডিয়াগুলোতে যে সুইস ব্যাংকে বাংলাদেশিদের গত দশ এগারো মাসে তেত্রিশ গুণ বেশি টাকা জমা হয়েছে। তো এইভাবে তো দুর্নীতি সুস্পষ্ট, লুটতরাজ সুস্পষ্ট।
আচ্ছা, জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে, জুলাই ঘোষণাপত্র আপনারা পড়েছেন কিনা, এই ঘোষণাপত্র আপনারা স্বাগত জানান না প্রত্যাখ্যান করেছেন?
এটা একটা দলীয় সনদ, এই সনদের ভিত্তিতে এটা কোনো আন্দোলন হয় নাই। এই সনদ রাষ্ট্রের বা জনগণের বা গণতন্ত্রের মুক্তি আসবে না। এখানে একমাত্র মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র রাষ্ট্র অর্থাৎ মানবতা রাজনীতি বলতে কোনো দলীয় রাজনীতি বোঝায় না, সব মানুষের সমান অধিকার ভিত্তিক, যার যার বিশ্বাস, প্রত্যেক ধর্মের, প্রত্যেক মতপথের, প্রত্যেক রাজনীতির অনুসারী সবার, রাষ্ট্রের মালিক সবাই। মানবতা রাজনীতি বলতে বোঝায় প্রতিটি নাগরিক, আমার পছন্দ হোক বা না হোক, আপনার পছন্দ হোক বা না হোক, কেউ কাউকে নিষিদ্ধ করতে পারে না, কেউ কাউকে বা বলপূর্বক ক্ষমতায় বসিয়েও দিতে পারে না। এভাবে রাষ্ট্রকে জবরদখল করা এবং ক্ষমতার বলে নিজের মতবাদ, নিজের ধর্ম, নিজের রাজনীতি চাপিয়ে দেওয়া, অন্য একজনকে স্বৈরাচার বলে, ফেসিবাদ বলে, খুনি বলে নিজেরাও খুন করা, ফেসিবাদ করা, অথচ আরেকজনকে আরেকজনকে নিষিদ্ধ করে আরেকজনকে জনগণকে অধিকারহীন করা, এগুলো মানে রাজনৈতিক গালিগালাজ, একটা অসভ্যতা, একটা পাশবতায় আর আরেক স্বৈরতন্ত্রের চরিত্রে পরিণত হয়েছে, মিথ্যাচারে পরিণত হয়েছে। কেবলমাত্র যারা নিজেরা সৎ, শুদ্ধ, বিশুদ্ধ গণতান্ত্রিক ধারার ধারক, যারা নিজের অধিকারের সাথে সবার অধিকার স্বীকার করেন, তারাই অন্যের বিচার করতে পারেন, তারাই অন্যকে সেটা আলোচনা সমালোচনা করতে পারেন। নিজে চোর হয়ে আরেকজনকে চোর বলা, নিজে ডাকাত হয়ে আরেকজনকে ডাকাত বলা, নিজে ফেসিবাদ হয়ে আরেকজনকে ফেসিবাদ বলা, নিজেরা স্বৈরাচার হয়ে আরেকজনকে স্বৈরাচার বলা, নিজেরা খুন করে, নিজেরা লুটতরাজ দুর্নীতি করে আরেকজনকে দুর্নীতির অভিযোগ বলা, এগুলো একেবারে নাটক হাস্যকর। তো এখান থেকে দেশ রাষ্ট্রের জীবনের মুক্তির জন্যই মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্রের প্রয়োজন। তাই এই সনদ আমাদের সবার সাথে আলোচনা করে করা হয় নাই, এটা জনগণের প্রতিনিধিত্ব করে না, এটা এটা এটার মধ্যে এটার উপরে জনগণের সমর্থন আছে কিনা তা প্রশ্ন সাপেক্ষ। সবার অধিকার ভিত্তিক রাষ্ট্রের জন্য গণতন্ত্র এবং সংবিধানকে, সংবিধানের বাহিরে কোনো সনদ গ্রহণযোগ্য নয়। আর সংবিধান সংশোধন করতে হলে সংবিধানে কিছু বিষয় অবশ্যই অগণতান্ত্রিক, কিছু বিষয় জন অধিকার হরণকারী, কিছু বিষয় একদলীয় আছে, সেটা সংস্কার প্রয়োজন, কিন্তু সেটা জনম্যান্ডেটের মাধ্যমে আইনগতভাবে হতে হবে। জননির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে হতে হবে। নির্দিষ্ট বাছাই করা কয়েকটা দলকে নিয়ে একটা সনদ করে সেটা সমগ্র দেশবাসীর উপরে, জনগণের উপরে চাপিয়ে দেওয়াটা, এটাও অগণতান্ত্রিক, এটাও স্বৈরতান্ত্রিক, এটা টিকবে না, এগুলো জনগণ গ্রহণ করবে না। তাই নির্বাচনের মধ্য দিয়ে সব দলকে তার দিশা জনগণের কাছে পৌঁছাতে হবে, জনগণ যেটা সমর্থন করবে সেভাবেই গণতান্ত্রিকভাবে, এবং কেবল গণতান্ত্রিক পদ্ধতি হিসাবে নয়, জীবনের সবার জীবনের অধিকার স্বাধীনতাকে রক্ষা করে মানবতা রাজনীতির ভিত্তিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সনদ গঠিত হতে হবে, সনদ প্রয়োগ করতে হবে, সনদ বাস্তবায়িত করতে হবে, এভাবে নয়।
আমার একটা প্রশ্ন, আপনি একটু আগে বলছিলেন যে দ্রুত নির্বাচন আয়োজনের জন্য, এখন আপনার অনেক দলই তাদের প্রার্থী ঘোষণা করছে, আপনারা তিনশো আসনে প্রার্থী দিবেন কিনা এবং আপনাদের প্রার্থী কবে ঘোষণা করবেন, এবং নির্বাচন নিয়ে অধিকাংশ দলই পিআর পদ্ধতির কথা বলছে, আপনারা এই পদ্ধতি কিভাবে দেখেন?
নির্বাচন যদি সুষ্ঠু নিরপেক্ষ হয়, যদি সরকার ক্ষমতার বলে নির্বাচনের নামে প্রহসন করে কোনো দলকে ক্ষমতাসীন করার চক্রান্ত না করে, আমরা ইনসানিয়াত বিপ্লব, আমরা তিনশো আসনে প্রার্থী দিব, আপনাদেরকে নিয়ে সম্মেলন সংবাদ সম্মেলন করে আমরা সেটা ঘোষণা দিব। প্রয়োজনে আমাদের তিনশো প্রার্থীকে আমরা সামনাসামনি হাজির করে এনেই আমরা সেটা ঘোষণা দিব। আর যদি জালিয়াতি নির্বাচন হয়, প্রশাসনের নির্বাচন হয়, ক্ষমতার বলে কাউকে মানে রাষ্ট্র জবরদখল করিয়ে দেওয়ার নির্বাচন হয়, তাহলে আমরা সেই নির্বাচন বর্জন এবং প্রতিরোধ করবো আদর্শিকভাবে। তো এই জন্য সেটা বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন ছিল, এখনো আছে যে তারা এই সংশোধন হবেন, দলনিরপেক্ষ হবেন, পক্ষপাত মুক্ত হবেন, সবার অধিকার স্বীকার করবেন এবং এই মোবাইল থাম নির্বাচনের ব্যবস্থা করবেন। কারণ সমাজে নিরাপত্তা নাই, যারা পাথার সিলেটের পাথর রক্ষা করতে পারেন না তারা কিভাবে একটা নির্বাচন দিবেন? হাস্যকর। সেন্ট মার্টিন যারা বন্ধ করে দিয়েছেন, অন্যদের কাছে তুলে দেওয়ার একটা অভিযোগ উঠেছে, তো তাদের সাথে মধ্যে দিয়ে তাদের হাতে সুষ্ঠু নির্বাচন হবে এই আশা আমরা করতে পারছি না।
লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে আগামী নির্বাচনে না ভোট যে পদ্ধতি আছে সেটা আবার ফিরে আসতে যাচ্ছে, এটা নিয়ে আপনার কি মতামত?
যে ধন্যবাদ ভাই। আর একটা কথা বলেছিলেন পিআর, আসলে পিআর দিয়ে তো জনগণ তার এলাকায় তার আসনে তার নিজের প্রতিনিধি নির্বাচন করতে পারে, এটা পরোক্ষ নির্বাচন, বাংলাদেশের জন্য পরোক্ষ নির্বাচন গ্রহণযোগ্য নয়। এটা কেবলমাত্র যাদের জনভিত্তি নাই তারাই চাই। আমরা তাই ইনসানিয়াত বিপ্লব আমাদের দলের স্বার্থে নয়, রাষ্ট্র রক্ষার স্বার্থে, জনপ্রতিনিধিত্বের স্বার্থে, সব মানুষের অধিকার রক্ষার স্বার্থে, জনগণের সুখ দুঃখ সংকটে যেন জনগণের নিজের এমপির কাছে যেতে পারেন, সেজন্য আমরা পিআর পদ্ধতিকে প্রত্যাখ্যান করেছি এবং সেটা রাষ্ট্রকে গণতন্ত্রকে ক্ষতি করবে হিসেবে আমরা প্রমাণ করে দিয়েছি। ভাই কি বলেছিলেন?
আচ্ছা, যেটা বলছিলাম যে আগামী নির্বাচনে না ভোটের যে পদ্ধতি সেটা আবার ফিরে আসতে যাচ্ছে, কিন্তু একটু ভিন্নভাবে।
হ্যাঁ না জি।
এর আগে আপনার পছন্দের প্রার্থীকে যদি আপনি ভোট দিতে না চাইতেন তা আপনি না ভোট দিতে পারতেন, কিন্তু এবারে আগামী নির্বাচনে বলা হচ্ছে যে যে অঞ্চলে একজন মাত্র প্রার্থী থাকবে সেখানে না ভোটের সিস্টেম।